হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা করছি ক্ষীরসা পাটিসাপটা পিঠা। খুব কম সময়ে খুব কম উপকরণে আমরা পিঠাটি বানিয়েছি। অল্প কয়েকটি উপকরণে পিঠাটি আপনারা বানাতে পারবেন। প্রথমে আমরা 1 কাপ পরিমাণ চালের গুঁড়া এবং হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি এখানে। এখন এখানে 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। এবার মিশ্রণটাকে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। এবার এতে হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিয়েছি। অল্প অল্প করে পানি দিতে হবে, অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে যাতে বেশি পাতলা না হয়। পরিমাণটা ঠিক মতো রাখতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না। অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। মিশ্রণটা একেবারে খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এভাবে আপনারা করে দেখবেন, ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারা করবেন। এখানে আমি একটি ডিম ভেঙে দিয়েছি, অর্থাৎ পিঠাটা খুব মসৃণ হয়, সুন্দর হয়। ডিমটা দিলেও দিতেও পারেন, নাও দিতে পারেন। চাইলে ডিমটা নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছে। আমার কাছে ভালো লাগে এই জন্য দিয়ে নিছি। ডিমটা দিলে পিঠাটা সুন্দর হয়। আপনারা এভাবে বানিয়ে দেখবেন। আর মিশ্রণটা ঠিক এরকম হবে ঘনত্ব, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, ঠিক এরকম ঘনত্ব হবে, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে। এখন আমরা ভিতরের ক্ষীরটা তৈরি করার জন্য একটি পাত্রে দুধ নিয়ে নিলাম। দুধটা একটু জাল দিয়ে নেব। দুধটা জাল করে এখানে পাউডার মিল্ক দিয়ে নেব। গুঁড়ো দুধ 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে নিলাম। এখন এখানে অ্যাড করব, এগুলো ভালো করে অ্যাড করে নিব। অ্যাড করে এখন একে একে এখানে লবণ, চিনি অ্যাড করে নেব।
এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন, মিষ্টি কম বেশি নিতে পারেন। এখন দিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। এগুলাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আরেকটি বাটিতে 2 চামচ চালের গুঁড়া একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণ এটা এখন দুধের মধ্যে দিয়ে দিব, যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। এটা দেওয়ার কারণে দুধটা একটু ঘন হয়ে যাবে। আমরা এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন। গুড় দিয়ে করলেও খুব ভালো হয়। আমাদের হাতের কাছে গুড় ছিল না, এই জন্য আমরা চিনি ইউজ করছি। মিশ্রণটা এখন অনেকটা ঘন হয়ে গেছে। এখন এটা আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। মিশ্রণটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা চুলায় একটি তাওয়া বসিয়ে আমাদের করে রাখা, আগে থেকে করে রাখা চালের গুঁড়োর মিশ্রণটি দিয়ে দেব। কিছুক্ষণ 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে পিঠাটা যখন হয়ে যাবে, কাঁচা থাকবে না, তখন আমরা ক্ষীরসাটা দিয়ে দিব এখানে। ক্ষীরসাটা সুন্দর করে পিঠার এক সাইড থেকে, যে সাইড থেকে আমরা পিঠাটাকে বটে ফেলবো ঠিক ওই সাইডের থেকে দিয়ে পিঠাটা আস্তে আস্তে তুলে ফেলবো। তুলে এটা ভাঁজ করে ফেলবো। যে পাশ থেকে পিঠা ভাঁজ করবে সে পাশে ক্ষীরসাটা দিতে হবে। দিয়ে আস্তে আস্তে পিঠাটা ভাঁজ করে নিতে হবে।
পিঠা আরো দাও।
দিব, দিব, দিব। দেন। ভিতরে কিনা কেন সিপ দিয়ে বের করেন।